সুপ্রভাত বন্ধুরা, আমি অম্বিকা। অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো একদম সকাল, এখন হচ্ছে বাজে সকাল পাঁচটা। আমি উঠেছি প্রায় সাড়ে চারটে নাগাদ। তো একদম নিজে মুখ টুক ধুয়ে ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে নিলাম, আজকে সকালেই একদম করে নিলাম। তো তারপর আর কি রান্নার কাজে যাব, কারণ কি মেয়ের তো স্কুল আছে, মেয়েকে রেডি করব, খাবার দেবো, টিফিন বানাবো, বহু কাজ আছে। তো দেখো তোমাদেরকে সাথে নিয়েই শুরু করছি, চলো তোমরা কিন্তু সাথে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করো আমার জন্য, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দিও, তাহলে তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাবে, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো নিজে ফ্রেশ হয়ে নিলাম, একদম চলে এসেছি কিচেনে। মেয়ের ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মেয়েদের মেয়ের টিফিন বানানো প্রায় কমপ্লিট। মেয়েকে দিলাম আজকে এগরোল আর হচ্ছে মিষ্টি মানে সন্দেশ। তো মেয়ে একদমই খুব কম কম খায়, তার জন্য ওকে কিন্তু কম কম খাবারই দিই। ও ভীষণ অনেকটা খাবার খেতে পারে না, বারে বারে একটু একটু করে খাবার খায়। তো দেখো মেয়েকে একদম রেডি করে নিয়ে, মেয়ের যেহেতু ভাত হয়ে গেছে তো ওকেও ভাতটা খাইয়ে দিচ্ছি, কেন কি সকালে তো ও নিজে খেতে চায় না, আর খেতেও ভালো লাগে না, ও খেতে চায় না, আর মানে ওর নিজে খুব বিরক্ত হয় আসল কথা। তো ওই জন্য কী করি আমি তাড়াতাড়ির জন্য আমি নিজেই খাইয়ে দিই, যাতে তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য। তারপর চলে এসেছি একদম ব্যালকনিতে। ব্যালকনির গ্রিলগুলো ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে, না হলে কি বলতো প্রচুর ধুলো নোংরা পড়ে তো, আর আমাদের তো পুরো ওপেন ব্যালকনি, তো তার জন্য রাত্রিবেলা ধরো খোলা থাকে, মানে খোলাই বলতে গেলে ধরো ওপেন, তো অনেক নোংরা ধুলোবালি পড়ে, তো তার জন্য জামা কাপড় মিলতে অসুবিধা হয়। ওই জন্য সকালে উঠে আগে ব্যালকনিটা আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিই, তাহলে কি জামা কাপড় মিলতে সুবিধা হবে। তো দেখো মেয়েকে রেডি করে নিয়ে একদম নিচে যাচ্ছি, মেয়েকে পুল কারে দেবো। আর ব্যাগ তো নয় যেন একটা বোঝা, মানে প্রচণ্ড ভারী, এক তো বইয়ের বোঝা, তারপর টিফিন, জলের বোতল, সবটাই। তো সব মিলিয়ে মেয়েকে দিয়ে চলে এলাম বাড়ি। ভাত চাপিয়ে দিলাম একদিকে, আর ভাত চাল ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি গাছের মধ্যে। গাছ কিন্তু সত্যিই খুব ভালো গ্রো হয় গো, তোমরাও দিতে পারো, আমিও কিন্তু ইউটিউব থেকেই দেখেছি। দেখো ভাতটা প্রায় অনেকটা ফুটে গেছে, তো একবার ফুটিয়ে ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দিচ্ছি। তো এদিকে ভাজাও বসিয়ে দিয়েছি তরকারিটা, আর এদিকে শুরু করে দিই ঘরের কাজে। মোটামুটি সকালবেলাতে কী বলতো দরজা জানালা সমস্ত খুলে দেওয়ার চেষ্টা করি, তাহলে কি সকালের হাওয়াটা, বাইরের যে ঠান্ডা হাওয়াটা, প্রকৃতির হাওয়াটা ভিতরে ঢুকলেই বেশ একটা মানে ভালো আর কি। তো শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, ঘরটা একটা আলাদা রকম ভালো লাগে।
আবহাওয়াটা ভীষণ ভালো লাগে। তো ওই জন্য ভালো করে সমস্ত খুলে টুলে নিয়ে আর চলে এসেছি আজকে ড্রেসিং টেবিলটা পুরো ডিপ ক্লিন করব, তার জন্য আজকে পুরো ড্রেসিং টেবিলে যেসব সাজুগুজুর জিনিস থাকে সমস্ত কিছু বার করে আর কি ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। তো অনেক কাজ করে নিয়েছি, মোটামুটি সমস্ত কাজ রেড মানে গুছানো কমপ্লিট। এদিকে আমি খেয়ে নিচ্ছি টিফিনটা। আর টিফিনটা মেয়েকে যা টিফিন দিই সেটাই আমি একটু বেশি করে করে রেখে দিই, যাতে আমার আর আলাদা করে করতে না হয়। তো মেয়েকে যেহেতু এগরোল দিচ্ছি, আমি তো আর এগরোল খাবো না, আমি ওই দুটো রুটি করে নিয়েছি আর সবজি একটু ছিল সবজিটাও করে নিয়েছি, ব্যাস। তো দেখো দিদি ঘরটার মুছে কাজ করে সমস্ত চলে গেছে এদিকে। তারপর আমি দরজা জানালা সমস্ত আবার বন্ধ করে দিচ্ছি, পর্দা লাগিয়ে দিচ্ছি। কেন কি বলো তো, মোছার পর না দরজা জানালা বন্ধ করে দিলে ঘরটা খুব ক্লিন থাকে, আর বাইরে থেকে ধুলোবালিও ঢোকে না, ঘরটাও ঠান্ডা থাকে। এখন তো ভীষণ গরম ধরো, আর ঘরটা সত্যি কথা বলতে ভীষণ গরম থাকে। তো ওই জন্য আমি পৌনে দশটা দশটার মধ্যে পুরো দরজা জানালা সমস্ত বন্ধ করে দেওয়ার চেষ্টা করি। তো মোটামুটি ঘরের কাজ সমস্ত রান্নাবান্না সমস্ত কমপ্লিট। তো চলে এসেছি একদম মানে বাসন আছে, বাসন আজকে খুব যে একটা আমার বেশি আছে তা নেই, অল্প অল্পই আছে। তো সেগুলোই আর কি ভালো করে ধুয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর বাসন অনেকগুলো যেহেতু নেই তার জন্য আজকে খুব একটা কষ্টও হবে না। তো বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে নিট অ্যান্ড ক্লিনভাবে কমপ্লিট করে তো তারপর আর কি চলে যাব স্নানে। আর আজকে অনেকটা সকাল সকাল কাজ হয়ে গেছে, কেন কি এখন বাজছে তোমার ওই দশটা। তো দেখো স্নান টান করে নেবো এবার। স্নান টান করে অলরেডি আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে চলে বসে গেছি পুজোয়। কেন কি বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য একটু তাড়াতাড়ি পুজো করার চেষ্টা করি। তো আর বৃহস্পতিবারের পুজো মানে তো বুঝতেই পারছো, একটু ধরো গুছিয়ে পরিপাটি করে না করলে ভালো লাগে না। তো ওই জন্য আর কি মানে তাড়াতাড়ি করার চেষ্টা করি বৃহস্পতিবারটা। তো সুন্দর করে আর কি পুজো দিচ্ছি। আর কি বলো তো, আজকে না মানে আমার এই যে ফুল টুল দিয়ে পুজো দিচ্ছি আর কি, আর আজকে বলে নয়, মানে যবে থেকে ওই শিবলিঙ্গের আর কি আমার পাত্রটা নিয়েছি, এত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো, আমার নিজেরই এত ভালো লেগে গেছে কি বলবো। আর আজকে যেহেতু লক্ষ্মীবার, তো তার জন্য আর কি আলপনা দিয়ে দিচ্ছি। আল লক্ষ্মীবারের দিনে একটু আলপনা দিতে হয়, তো নিচে তো দেওয়া যায় না ফ্লোরটায়, মানে ঠাকুরের যে নিচেটা আর কি, তো টাইলসে একটুও মানে আলপনা লাগে না, আর তার জন্য ওই ওপরটা দিলাম। ওপরটা যেহেতু গ্রানাইট, তো গ্রানাইটের ওপরে লাগে, তো মানে ধরে যায় আর কি। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে ঠাকুরটা, মানে সবগুলোকেই একদম মন্দির দেখতে মন্দিরটা একদম পুরো অসম্ভব সুন্দর লাগছে, তাই না বলো? আর এই যে দরজা চৌকাঠে দিয়ে দিয়েছিলাম। তো দেখো তারপর খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে চলে যাচ্ছি, ঘুমিয়ে নিয়েছি একটু। এখন বাজে হচ্ছে তোমার ওই বিকেল সাড়ে চারটে এরকম হবে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, মেয়ের ক্যারাটে ক্লাসে। কেন কি হচ্ছে ওই যে আজকে ওর বেল অ্যাওয়ার্ডিং সেরিমনি আছে। তো দেখো প্রায় দুই থেকে আড়াই মাস পর কিন্তু গাড়ি হাত দিয়েছি। আর এই যে দেখো চলে এসেছি ক্লাসে, মেয়ের ফাইটিং শুরু হয়ে গেছে, মেয়েদের এখন প্র্যাকটিস চলছে ফাইটিং। তো ওদের তো পরীক্ষা হয়ে গেছিলো, তো যেহেতু আজকে ওদের মানে রেজাল্ট দেবে প্লাস সার্টিফিকেট দেবে আর বেল্ট অ্যাওয়ার্ডিং সেরিমনি, এই যে বেল্ট পেয়ে গেল এই যে সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগছে। আর আমাদেরও খুব আনন্দ হয়েছে, বিশেষ করে বাচ্চাগুলো তো সবাই খুব আনন্দ পেয়েছে, আমার মেয়েও খুব খুশি হয়েছে, সাথে স্যারও খুশি হয়েছে। তো সেই খুশির মুহূর্তটা তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কিন্তু বন্ধুরা। দেখো বাচ্চারা কিন্তু পুরনো বেল্ট চেঞ্জ করে নতুন বেল্ট পরছে, ওদের আনন্দ আর ওদের মুখটা যদি দেখো না, মুখগুলো মানে ভীষণ ভালো লাগবে, এত খুশি। তো স্যার আর কি সুন্দর করে একটা ফটোশ্যুট করে নিচ্ছেন। তো চলো আজকের মতো এইটুকুই, পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।